প্রিয় বন্ধুরা, আজ শোকস্তব্ধ একটি দিন। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় আজ আমাদের মধ্যে নেই। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করি। উনি একজন আদর্শবান মানুষ, আমরা সবাই জানি। সৎ, আদর্শবান, ন্যায়পরায়ণ। তো ভারাক্রান্ত মনে দুটো লাইন কবিতাকারে লিখে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। কবিতাটির নাম দিয়েছি হে কমরেড তোমারে লাল সালাম। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. নত জানু হয়ে প্রণমী তোমারে হে তথাগত, ন্যায় আদর্শ সততা নির্লোভ নির্ভীকতা জ্ঞান গরিমা তোমারে ঘিরিয়াছিল যে সতত। মনুষ্যত্বের ঘেরাটোপে আসীন ছিলে তুমি, দৃঢ় প্রতিজ্ঞ, লোভানল তোমায় স্পর্শ করেনি কোনোদিনও। ক্ষুধার্তের হাহাকার পশিয়াছিল তব কর্ণে বারংবার, কোমল হৃদয়খানি তব বিগলিত ছিল তাদের জন্য। অনুকরণ করার মতো চরিত্র বটে গো তোমার। আজ সকালে শুনতে পেলাম কানে, না ফেরার দেশে তুমি চলে গেলে সবারে ফাঁকি দিয়ে। ভারাক্রান্ত মনে তোমার বিদেহী আত্মার শান্তি কামনা করি বারংবার মনে মনে।
আপামর জনসাধারণের হৃদয়ের অন্তর্কন্দর মাঝে গোপন কক্ষে স্থান করে নিয়েছ তুমি, যেথা সব রং মিলেমিশে একাকার হয়ে আছে। যে হৃদযন্ত্রে লাল রক্ত পরিশ্রুত হচ্ছে, হৃদস্পন্দন স্পন্দিত হচ্ছে মুহুর্মুহু, সেই স্থান হতে উদাত্ত কণ্ঠে বলতে ইচ্ছা করে যে বারংবার, সালাম, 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 হে কমরেড, তোমারে লাল সালাম। নমস্কার।